Good morning and welcome back to Mousumi lifestyle. তো আলিপুরদুয়ারের ছোট্ট গ্রাম থেকে আমি মৌসুমি আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে গল্প করতে। তো এই যে দেখো সকালবেলা আজকে হচ্ছে মা বাড়িতে নেই, তো আমি আগের কাজগুলো করে ফেলেছি, মানে বাসন ধোয়া, রান্নাঘর ঝাড় দেওয়া, বড়ঘর ঝাড় দেওয়া, ওগুলো করে ফেলেছি। একা একা তো সেজন্য সামলাতে পারছি না, ওগুলো করে ফেলেছি। তো এখন উঠানটা এই যে ঝাড় দিচ্ছি, ঝাড় দিয়ে চান টান করে রান্না বসাবো একবারে। তো একা একা আমি কাজগুলো সামাল দিতেই পারছি না, আজকে খুব বিরক্তিকর লাগছে। আর একা একা কাজ করতে খুবই বিরক্ত লাগে, কারণ মা বাড়িতে থাকলে গল্পে গল্পে তবুও কাজগুলো হয়ে যায়, কিন্তু আজকে তো মা বাড়িতে নেই আর বাবাও চা খেয়ে জমিতে চলে গেছে। এখন বেলা অনেকটাই হয়ে গেছে, মোটামুটি ওই 7:30টার মতন। তো এখন আমি উঠানটা ঝাড় দিচ্ছি। আর এই যে বকফুল গাছের পাতা, এই পাতার জন্য তো খুবই বিরক্তিকর। তো গাছটা এবার কাটার কথা আছে, দেখা যাক যদি গাছটা কাটা হয় তাহলে ভালোই হবে, এত পাতা ঝাড় দিতে হবে না। একে তো বকফুল গাছের পাতা, তার উপর ওপাশে আছে ইউক্যালিপটাস গাছ, ওই গাছের পাতা এসে পড়বে বাড়িতে। তো সব মিলিয়ে খুবই বিরক্তিকর বিষয় এগুলো পাতা পোতা ঝাড় দেওয়া। আর ওই কলপাড়ের ওই জায়গার মাটিটা এখনও সমান হয়নি, সেই জন্য জায়গায় জায়গায় পাতা আটকে থাকে, তো ওটা ছোটো ঝাড়ু দিয়ে ঝাড় দিতে হয়। তো এই যে দেখো কতগুলো পাতা, এবার গাছে বিচি হলে মানে অন্য জায়গায় যাতে চারা তোলা যায় সেই ব্যবস্থা করে তারপর গাছটাকে কাটতে হবে। এই যে এক বালতির মতন পাতা হবে, এক বালতি না আজকে একটু কম হবে, কালকে মানে বিকেলবেলা অনেকগুলো হয়েছিল, সেগুলো আবার তুলে ফেলতে হয়েছে। তো আজকে অনেকটাই কম পড়েছে পাতা। আর গাছটা কীরকম যেন হয়ে যাচ্ছে বন্যার পর, বন্যার পর মানে গাছটা এরকম হয়ে যাচ্ছে যে গাছটাতে ফুলই ফুটছে না। এই সময় কিন্তু গাছে ফুল ফোটে, বক ফুল আগেও কয়েকদিন খাওয়া হয়েছে তোমরা দেখেছো, কিন্তু এখন দুদিন ধরে একদমই ফুল ফুটছে না। বেশ এক মাস মতন গাছ ভর্তি ফুল থাকে, এক মাস এখনও হয়নি, মোটামুটি 10-15 দিন হয়েছে, তাতেই একদম গাছে ফুল নেই। আর আমার বাবার কাণ্ড দেখো, চা খেয়েতে নিজে জমিতে গেছে আর ওই যে ওয়ালে জামা কাপড় রেখে চলে গেছে। প্রত্যেক দিন আমি বারণ করব, কিন্তু আমার কথা কে শোনে, একদমই কথা শুনবে না। এই জিনিসটা খুবই বিরক্ত লাগে যে এক রান্না মানে কি বলে ওই যে জামা কাপড় ওয়ালে রেখে যাবে। তো যাই হোক উঠানটা আমি ঝাড় দিই। আর এই যে উঠানে দেখো খাল গর্তগুলো কিন্তু ঝাড়ু দেওয়ার অল্প অল্প যে মাটিগুলো গুঁড়ো ওগুলো দিয়ে ভরে ভরে যাচ্ছে, তাহলে ভালোই হবে, উঠানটা আরও সমান হবে, প্লেন হবে, অনেক সুন্দর লাগবে দেখতে। আর অনেক দিন পর আমাদের উঠানটা এরকম সুন্দর সমান হয়েছে।
আমি সকালবেলা দেখো রান্না বসিয়েছি, মোটামুটি কটার সময়, ওই আটটা নাগাদ রান্নাটা বসিয়েছি, আটটা না আটটার পরেই বসিয়েছি। আর দেখো রান্নাঘরের অবস্থাটা আমি আজকে কি করেছি, মানে এরকম আমার কোনো দিনও হয়নি। সিরিয়াসলি বলতে গেলে এরকম মানে রান্নাঘরে রান্না করতে গিয়ে এরকম অবস্থা আমার কোনো দিনও হয়নি। আজকে যেটা হচ্ছে, মানে রান্না করতে গেলে অবভিয়াসলি মুখে লঙ্কা লাগবে, এটা মানে এটার কোনো ভুল নেই, কিন্তু রান্নাঘরের এই করুণ দশা কোনো দিন হয়নি আজকে যেরকম হলো। এই যে দেখো এই তাওয়াটা কিন্তু ওই যে ওখানে ছিল উপরে, এটা ওখান থেকে কি যেন একটা নামাতে গিয়ে এটা নিচে পড়ে গেছে।
আর এই অবস্থা দেখে দেখে এখন আমারই বিরক্ত লাগছে, মানে কিভাবে এটা আমি পরিষ্কার করব এতগুলো জিনিস। আর এইদিকে দেখো ভাজা বসিয়েছি, আর এটাও আজকে লেগে লেগে উঠছে, কোনো দিনও এরকম হয়নি আমার। এখন তবুও মোটামুটি ঠিক আছে। এখানে দেখো ডাল করেছি আজকে একদম সিম্পল, আর এই যে আলু সেদ্ধ দিয়েছি আমার জন্য একটুখানি, সেজন্য পেঁয়াজ আর লঙ্কা, পেঁয়াজটা কাঁচা আর লঙ্কাটা ভাজা।
তো রান্না শেষ করে ঘর দোর গুছিয়ে আমি এখন বসেছি খেতে, আর তার আগে বাবা খেয়ে চলে গেছে। 10টা বাজে এখন, তো 10টা বাজে এখন আমি আগে খেয়ে নিই। আর আজকে আলু সেদ্ধটা যে করেছি ওটা মানে সাদা তেল ভেজে আলু সেদ্ধটা মেখেছি, সেই জন্য মানে আলু সেদ্ধটা খাওয়া যাচ্ছে না, সাদা তেলের গন্ধ কীরকম একটা বিচ্ছিরি লাগছে ব্যাপারটা। আর ওই যে দেখো আমার পেছনে যে ঝাড়ুটা আছে ওটা হচ্ছে ঘর ঝাড়ার ঝাড়ু, ওটা দিয়ে হচ্ছে আমাদের ঘর ঝাড়া হয়। মানে একটা লম্বা লাঠির মধ্যে লম্বা লাঠির মাথায় সুপারির খোল যে আছে, সুপারি খোলের পাতাটা কেটে বেঁধে দিলেই মানে ঘর ঝাড়ার সুন্দর একটা ঝাড়ু হয়ে যায়। তো ওই ঝাড়ুটা ওখানেই রাখা আছে, ঘরটা ঝাড়া হবে আবারও, দু একদিন যায় না তো তাতেই ঘরের অবস্থা খুব খারাপ হয়ে যায়। সরি, তোতলানোটা সবাই স্কিপ করে দিও, মাঝে মধ্যে আমার এরকম একটুখানি হয়ে যায় হঠাৎ হঠাৎ। তো খাওয়া দাওয়াটা আমি আগে করে নিই, তারপর আবার কথা বলছি। আর এই যে দেখো খাওয়া দাওয়া করে আমি কিন্তু একটুখানি রেস্ট করছিলাম, তখন বাবা ডাকছিল যে দেখে যা কত বড় সাপ। তো আমি সত্যি সত্যি এসে দেখি কত বড় সাপ, আর বাবা একটুর জন্য বেঁচে গেছে আজকে। সাপটা হচ্ছে গিয়ে বাবা পাটখড়ি নাড়ছিল আর বাবার পায়ের ওপর দিয়ে চলে গেছে। শঙ্কনি সাপ, দেখো সাপটা ভালোই বড়, খুব একটা ছোটও না আবার খুব একটা বড়ও না।
দেখো বন্ধুরা কত বড় শঙ্কনি সাপ আজকে আমাদের এখানে বেরিয়েছে। এই যে এইখানে বাবা পাটখড়ি তুলছিল, পাটখড়ি একটা তোলার পরেই এই সাপটা বেরিয়েছে। ভাগ্যটা আজকে অনেক ভালো। না বার হয় নাই তো, না ওই যে মাথাটা বার করতেছে, না ওই দিকেই যাইতেছে, ওইদিকেই, ওদিকেই যাইতেছে। হ্যাঁ আরে একটা বড় বাঁশ দাও না, বাঁশ দিয়ে ইয়া করো। ওই যে গেল। হ্যাঁ এটা বেশি বড় না, বাচ্চা। ওই যে বেড়াটার পিছন দিয়া, ওই যে, ওই না, ওই না, এই পাশে আরো। সাপটা কিন্তু বাড়ির দিকে যাচ্ছে, এর জন্য তাড়ানোর চেষ্টা।
আর সাপটা না এইখানেই থাকে, তবুও ভয়, তার জন্য বাবাকে বলেছিলাম চারপাশে ব্লিচিং আর কালো ফিনাইলটা ছড়িয়ে দিতে। তো বাবা সেটা দিয়েছে, আশা করা যায় আর বাড়ির দিকে আসবে না। ওটা কিন্তু বাড়ির দিকে আসছিল। তো যাই হোক, ওখান থেকে এসে তারপর আমি আমার কাজগুলো শেষ করে বসেছি, মানে চা বানিয়ে এনে চা খেতে বসেছি। আর এখানে আমার ঠাকুমা এসেছে, যে মা এসেছে কিনা দেখতে। তো মা তো বাজারে চলে এসেছে, মানে দাদার দোকানে, তো দাদার সঙ্গে একবারে আসবে।
আর এখানে দেখো চা খাওয়ার জন্য ডাকছিলাম, তো চা খাবে বলছে, বলছে আছে কি নেই। তো আজকে আমি চা বানিয়েছি যে চাটা একজনের চা বেশি হয়ে গেছে, তো ওই চাটাই ঠাকুমা এখন খেয়ে যাবে। এসেছে যখন সন্ধ্যাবেলা একটুখানি চা খেয়ে যাক। তো ঠাকুমা বাইরে, তো বাবা ঠাম্মাকে চাটা নিয়ে দিল। আর আমি দেখো এখানে আজকে দুধ চা বানিয়েছি, মানে মাথাটা প্রচণ্ড ভার, সেজন্য দুধ এনে দুধ চা বানালাম। লাল চা খেতে ইচ্ছা করে না, তো দুধ চা মোয়া দিয়ে খাচ্ছি। আর মা এদিকে চলে এসেছে বাড়িতে। আর দেখো মামি কী কী পাঠিয়েছে মায়ের কাছে, মাংসর তরকারি আর হচ্ছে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি। Thank you মামি, ছোটো মাছের চচ্চড়িটা অনেক টেস্ট হয়েছে, মাংসটাও টেস্ট হয়েছে, কিন্তু ছোটো মাছের চচ্চড়িটা সব থেকে বেশি হয়েছে। মাংস দূরে ফেলে মাছের চচ্চড়ি দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, এত টেস্টি হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।